আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ষোলো সতেরো হাজার থেকে শুরু করে একদম তিরিশ হাজার টাকার মধ্যে আজকের ভিডিওতে কিছু ল্যাপটপের রিভিউ দেখাবো। চমৎকার বাজেটে এবং খুব ভালো কনফিগারেশনের ল্যাপটপগুলো দিয়ে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। এইচপির মধ্যে পেয়ে যাবেন যারা বড় ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চাচ্ছেন এবং কম বাজেট করে নিতে চাচ্ছেন, এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। থ্রি সিক্সটি রোটেট করে টাচ স্ক্রিনে আপনারা পেয়ে যাচ্ছেন Lenovo X one Yoga Core i seven প্রসেসরে পেয়ে যাচ্ছেন ইলেভেন জেনারেশন ল্যাপটপ ডেল ব্র্যান্ডের, মেড ইন জাপানের ল্যাপটপ পেয়ে যাবেন। থ্রি সিক্সটি রোটেটেবল করে লং লাস্টিং করে এই ল্যাপটপগুলো কিন্তু ইউজ করতে পারবেন। ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন Apple MacBook Pro, long lasting করে এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। খুবই পপুলার এইচপি জি থ্রি পেয়ে যাবেন, এইট ফোর জিরো জি থ্রি, একদম স্লিমের মধ্যে ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটার রিভিউ থাকবে। ল্যাপটপগুলো সম্পর্কে সকল তথ্য দিয়ে দিব, কোন ল্যাপটপটা দিয়ে কেমন কাজ করতে পারবেন এবং কী কাজের জন্য ভালো হবে, কতটুকু আপডেট করতে পারবেন, কতদিন ব্যবহার করতে পারবেন, সম্পূর্ণ তথ্য মূল ভিডিও জানিয়ে দিব। বিএস কথা বাড়াচ্ছে না, চলুন ভিডিওটা শুরু করা যাক।
মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন।
ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ভিডিও দেখে ল্যাপটপগুলো কালেক্ট করবেন সরাসরি এসে অথবা কুরিয়ারে, আপনারা কিন্তু আমাদের থেকে গিফট সহ ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। আমাদের গোল্ড টেকনোলজি ব্র্যান্ডিং করা কিন্তু একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন, keyboard, mouse, charger, power cord, warranty guarantee, cash memo সহ পাঁচ থেকে ছয়টা গিফট সহ কিন্তু ল্যাপটপগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। বিয়ের শুরুতে দেখাচ্ছি এমন একটা ল্যাপটপ, যারা জেনারেশনটা বেশি চাচ্ছেন, বেশি জেনারেশনে কম বাজেটে একটা ল্যাপটপ নিতে চান, সব ধরনের কাজই করবেন, তারা পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা। এর মধ্যে এবং ভেজেলটা চিকনের মধ্যে পেয়ে যাচ্ছেন ইলেভেন জেনারেশনের, দুইটাই স্টোরেজ দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এটা মূলত এভাবেই আসা। দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাচ্ছেন এবং ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক পাচ্ছেন এবং এইট জিবি র্যাম পেয়ে যাচ্ছেন। ইলেভেন জেনারেশনে চমৎকার এই ল্যাপটপটা, কন্ডিশনটা কিন্তু অনেক চমৎকার পাবেন। Original charger, power cord, warranty guarantee, cash memo সহ আপনারা কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে অনেক অনেক রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। কোর I three eleven জেনারেশনে এইট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এবং ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক সহ ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে, অর্থাৎ বর্ডারটা আপনারা চিকন পেয়ে যাবেন। এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। ডিসকাউন্টে পেয়ে যাবেন পঁচিশশো ব্র্যান্ডের ল্যাপটপ। এই ল্যাপটপগুলো সহজে নষ্ট করতে পারবেন না, নন স্টপ সার্ভিস দিবে, খুব ভালোভাবে কাজ করতে পারবেন। কোর I five প্রসেসরে এই ল্যাপটপটা সেভেন জেনারেশনে পেয়ে যাচ্ছেন, এইট জিবি র্যাম এবং টু হান্ড্রেড জিবি এসএসডি দিয়ে আপনারা চমৎকার এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। ফিচারটাও কিন্তু অনেক আকর্ষণীয় পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, ভিজিএ পোর্ট পাবেন। স্লিম হওয়া সত্ত্বেও কিন্তু ল্যাপটপটাতে আপনারা ল্যান্ড পোর্ট পেয়ে যাবেন, যদিও স্লিম ল্যাপটপগুলোতে বর্তমানে ল্যান্ড পোর্টটা হয় না। বাই সিস্টেমেটিক্যালি ল্যাপটপটা জাপানি হওয়াতে এটাতে আপনারা কিন্তু ল্যান্ড পোর্টটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন H D M I port, type C port এবং ইউএসবি টু ইউএসবি থ্রি সহ মেমোরি পোর্টও কিন্তু মডেলটাতে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও ল্যাপটপটাতে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, আর এই পাশে পাওয়ার বাটনটা পেয়ে যাবেন। স্লাইড করলেই কিন্তু ল্যাপটপটা ওপেন হয়ে যাবে। রিভলভিং করে এই ল্যাপটপটা কিন্তু ইউজ করতে পারবেন, আর কাস্টমাইজ করে আর র্যাম এসএসডি আপনারা বাড়াতে পারবেন। বর্তমানে টু হান্ড্রেড জিবি এসএসডি দিয়ে এবং এইট জিবি র্যাম দিয়ে আমাদের থেকে core i five seven generation প্রসেসরে ল্যাপটপটা নন টাচে পেয়ে যাচ্ছেন। তো তেইশ হাজার নয়শো নব্বই টাকা হলে ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। লং লাস্টিং করে এই ল্যাপটপটা আমরা তিরিশ দিনের গ্যারান্টি দিব, অর্থাৎ তিরিশ দিন পর্যন্ত আপনি যেভাবে মন চায় ল্যাপটপটা ইউজ করে কোয়ালিটিটা এনশিওর করবেন। আশা করি নষ্ট করতে পারবেন না, দুই চার পাঁচ বছর একদম র্যান্ডম ইউজ করতে পারবেন। গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ যাবতীয় সকল কাজ করতে পারবেন। বিএস এরপর দেখাচ্ছি যারা কম বাজেট করে ল্যাপটপ নেবেন এবং বড় ডিসপ্লে ল্যাপটপ হলে যারা স্টাডি পারপাসের কাজ করবেন, ওয়েব ডিজাইনের কাজ করবেন, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করবেন, লেখালেখির কাজ করবেন, তাদের জন্য কাজের জন্য সুবিধা হয় বড় ডিসপ্লে ল্যাপটপ। এবং স্টাডি পারপাসের কাজের জন্য ভালো হয়, কেননা টিউটোরিয়াল দেখে অনেকে কাজ করেন। সেই ক্ষেত্রে আপনারা বড় ডিসপ্লে ল্যাপটপ চান, বাট যদি বাজেটটা আপনি কম চেয়ে থাকেন তাহলে কিন্তু এই মডেলটা নিতে পারেন। ল্যাপটপগুলো কিন্তু সহজে নষ্ট হয় না, ভালো একটা সার্ভিসে। এইচপির খুবই পপুলার একটা model two five zero G three মডেলে ফিফটিন পয়েন্ট সিক্স সিসির বড় ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এইট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে, আপনারা কিন্তু র্যান্ডম কাজ করতে পারবেন। চমৎকার এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায়। বিএস আপনি সরাসরি এসে দেখে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। তো সরাসরি যদি না আসেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। সেজন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দেবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদের ঠিকানা অনুযায়ী ল্যাপটপ পাঠিয়ে দিব, বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। নেক্সট দেখাচ্ছি আরেকটা পপুলার ল্যাপটপ, এইচপির মধ্যে এই মডেলটাও পেয়ে যাবেন। এইচপি এলিটবুক সিরিজে eight four zero G three core i five six generation প্রসেসরের ল্যাপটপটা পাবেন ফ্রেশ কন্ডিশনে। দেখেন চমৎকার একটা ল্যাপটপ, ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, সব ধরনের পোর্ট ফেসিলিটি পেয়ে যাবেন। এটাতে কিন্তু আপনারা ডুয়েল স্টোরেজ সুবিধা পাবেন, অর্থাৎ যাদের স্টোরেজ বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে দুইটা স্টোরেজ আপনারা রাখতে চান, এসএসডি অথবা হার্ড ডিস্ক, বা দুইটাই আপনারা এসএসডি রাখতে পারবেন। ফোরটিন ইঞ্চের ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা চমৎকার হবে সকল কাজ করার জন্য। সবচেয়ে কম বাজেটে বর্তমানে এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা অনেক রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং চাইলে ডুয়েল স্টোরেজও করে নিতে পারবেন। সেক্ষেত্রে কিছুটা প্রাইস বাড়বে। খুবই রিজনেবল প্রাইসে একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায়। বেশ পেয়ে যাচ্ছেন আরেকটা ল্যাপটপ অ্যাপেল ব্র্যান্ডের মধ্যে এই ল্যাপটপটা। স্টুডেন্টরা যারা আছেন স্টাডি পারপাসের কাজগুলো করবেন, ম্যাকবুক যারা ইউজ করেন নাই কখনো তাদের জন্য কম বাজেটের ম্যাকবুক হলে অনেক ভালো হয়। স্টাডি পারপাসের কাজে ব্যবহার করবেন এবং শিখবেন। যেহেতু ম্যাকের অপারেটিং সিস্টেমটা উইন্ডোজ থেকে ভিন্ন, সেই ক্ষেত্রে কিন্তু স্টাডির একটা ব্যাপার আছে। স্টাডির জন্য অনেক বেস্ট হয়, অর্থাৎ শিখে বুঝে শুনে ইন ফিউচারে আরও ভালো ল্যাপটপ দিয়ে কিন্তু আরও ভালোভাবে আপনারা কিন্তু প্রোগ্রেস করতে পারবেন। অপারেটিং সিস্টেমটা যদি জানা থাকে এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু আপনি গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের খুব ভালো কাজ করতে পারবেন।
Core i five প্রসেসরে পেয়ে যাচ্ছেন মিড টু থাউজেন্ড টুয়েলভ মডেলে, এইট জিবি র্যাম এবং পাঁচশো জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকায়। রেটিনা ডিসপ্লে হওয়াতে আপনারা যারা লং টাইম ধরে ল্যাপটপের সামনে থেকে কাজ করেন চোখের জন্য ক্ষতি কম হবে, কমফোর্ট ফিল করে কাজ করতে পারবেন। চমৎকার এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকায়। একদম ফ্রেশ কন্ডিশনে হবে, গিফট সহ ল্যাপটপটা কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারেন। বিএস এরপর দেখাবো আর একটা ল্যাপটপ খুবই পপুলার এবং অনেক কোয়ালিটিফুল। এটা পেয়ে যাচ্ছেন লেনোভো থিঙ্কপ্যাড সিরিজে এক্স ওয়ান ইয়োগা মডেলে। থিঙ্কপ্যাড সিরিজে X one Yoga core i seven প্রসেসরের ল্যাপটপটা পেয়ে যাবেন। ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো এসএসডি পাবেন, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা আছে, জয়স্টিকের সুবিধা আছে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। সিক্সটি রোটেট করে আপনারা এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। কোর I seven processor হওয়াতে হেভি হেভি কাজগুলো খুব ভালোভাবে করতে পারবেন। Core i seven eight generation প্রসেসরে ল্যাপটপটা পাচ্ছেন। মূলত যারা ড্রয়িং, অ্যানিমেশন, গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, তাদের জন্য অনেক বেস্ট হবে। ইঞ্জিনিয়ার যারা আছেন তারা কিন্তু মেকানিক্যাল ড্রয়িং থেকে শুরু করে যে কোনো ক্যাড ডিজাইনের জন্য কিন্তু অনেক বেশি বেস্ট হবে এই ল্যাপটপটা। কোর I seven প্রসেসরে এইট জেনারেশনের ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটার সাথে কিন্তু একটা সাপোর্টিং ফ্যানও পেয়ে যাবেন, থিঙ্কপ্যাড সিরিজের অরিজিনাল সাপোর্টিং ফ্যানটা সহ আপনারা এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা আমাদের থেকে অনেক রিজনেবল প্রাইসে, আগের থেকে ডিসকাউন্ট প্রাইসে কালেক্ট করে নিতে পারবেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। বিএস এছাড়াও আমাদের কাছে বারো হাজার টাকায় আপনারা ডেল পেয়ে যাবেন নাইন জেনারেশন ল্যাপটপটা। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিওটা দেখে নিতে পারেন। এছাড়াও আপনারা এইচপির মধ্যে পেয়ে যাবেন G one core i five প্রসেসরে খুবই রিজনেবল প্রাইসে ল্যাপটপটা মাত্র ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন। সেটাও কিন্তু আপনারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে প্রবেশ করে আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।